Toofan সিনেমাটি বেশ মনোযোগ সহকারে করেছে মেগাস্টার শাকিব খান। প্রতিটি সিনের জন্য বারবার শট দিতে হয়েছে, যেটা আমরা প্রত্যেক সময় লক্ষ্য করেছি। সিনেমাটির পিছনে শাকিবের ব্যয় করা পরিশ্রম কিন্তু জলে যায়নি, সবসময় এগিয়ে রয়েছে শাকিব খানের এই Toofan সিনেমাটি। বাংলা সিনেমাটির জন্য একটা মাইল ফলক হয়ে গেছে ইতিমধ্যে। সিনেমাটিতে কি নেই, সিনেমাটির গানগুলো যেমন ব্লকবাস্টার হয়েছে, সিনেমাটিও ব্লকবাস্টার হয়েছে। এই সব ক্রেডিট শুধুমাত্র যাবে মেগাস্টার শাকিব খানের জন্য, যেটা অকপটে স্বীকার করে থাকে সিনেমাটির পরিচালক রায়হান রাফি। সিনেমাটির গল্পই তৈরি হয়েছে শাকিবের জন্য, এখানে অন্য কেউকে মানাবে না, এটাই সবসময় স্বীকার করে আসছে রায়হান রাফি। তবে এবার একটি বিহাইন্ড the scene দেখা যাচ্ছে, সেখানে শাকিব খান এবং রায়হান রাফিকে বিভিন্ন ইস্যু নিয়ে ডিসকাস করার সময় পরিচালক এবং নায়কের সঙ্গে যখন একটি বন্ডিং ভালো হয় তখনই কিন্তু আউটপুট ভালো আসে, সেটার প্রমাণ Toofan। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।